আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের প্ল্যাটফর্মে নতুন, কারণ ইউটিউবে আমি কখনো ভিডিও ছাড়িনি, এই প্রথম ছাড়ছি। তো যেহেতু আমাদের এখানে গ্যাস ছিল না আজকে একটা কারণে, তো এই জন্য আমি মাটির চুলায় রান্না করেছি। গ্রামে গেলে অবশ্যই রান্না হয়, কিন্তু এখানে তো লাকড়ি চুলায় রান্না হয় না, এখানে তো আমরা গ্যাসের চুলায় রান্না করি। তো আজকে চটপট রান্না করবো ভুনা খিচুড়ি, তাও ভাতের চাল দিয়ে। তো প্রথমে আমি সব বাটা মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে কষিয়ে নেব। তারপরে এখানে আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেব। তো এখানে শুধু আমি রান্না করিনি, অন্য কেউ রান্না করেছে। তো এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যা যা লাগে দিয়ে দিচ্ছি আমরা গুঁড়া মশলাগুলা দিয়ে পানি দিয়ে সাইড দিয়ে কষিয়ে নেব। তারপরে আস্তে আস্তে বাকি গরম মশলাগুলো দিয়ে নিচ্ছি। এটা আমার হাতে তৈরি গরম মশলা ছিল, ওটা দিয়েছি। তারপরে দিয়ে দেবো কেটে রাখা মাংসগুলা, দিয়ে আবারও নেড়ে নেব হালকা হালকা ঢেকে তারপরে নাড়তে হবে, যেহেতু এটা ভাজা ছিল না, কাঁচাই দিয়েছি। তারপর আলু কেটে রেখেছি একসাথে দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে চালগুলো অনেকক্ষণ কষাতে হবে। তো এখন আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে, হালকা ঢেকে ঢেকে কষাবেন যেন পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি ছিল, ওটা দিয়ে দিলাম উপর দিয়ে। দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে আস্তে আস্তে জাল দিয়ে রান্না করতে হবে, যেহেতু ভাতের চাল সিদ্ধ হতে অনেক সময় লাগে। আমার পাশের রুমের মেয়েটাও খিচুড়ি রান্না করবে এখন। আমারটা তো মুরগির মাংস দিয়ে রান্না করেছি, ওরা রান্না করবে ডিম দিয়ে। তো আমার পাতিলটার মধ্যে রান্না করেছি, এটা রান্না করে অন্য পাতিলে আমরা ট্রান্সফার করে রেখেছি। তারপর ওটাও বসাবো এটা হয়ে গেলে, কারণ একই পাতিলের মধ্যে রান্না করতে হবে, না হলে কালি ভরে একসাথে হয়ে যাবে। আমার রান্না প্রায় হয়ে এসেছে। তারপর ওদেরটা বসাবো। মাঝখানে আমি একটু আবার সিমাই রান্না করব, কারণ যেহেতু গ্যাস থাকবে না অনেকক্ষণ, তো এই জন্য নাস্তার জন্য কিছু বানিয়ে রাখছি। আমার মাটির চুলা অনেকদিন পরে রান্না করছি, আমার ভালোই লেগেছে, কারণ লাকড়ির চুলার রান্না কিন্তু অনেক মজা লাগে। এখানে আমি দুধ বসিয়ে দিলাম সেমাইয়ের জন্য। একদম সিম্পলভাবে রান্না করবো, এত হাইফাই করে না। অনেকে আছেন নবাবী সেমাই রান্না করেন, ওগুলো রান্না করতে অনেক দুধ লাগে, বাদাম লাগে, অনেক কিছুই লাগে। তো আমি যেহেতু সিম্পলভাবে রান্না করছি বাসায় খাওয়ার জন্য, একসময় সুযোগ পেলে আপনাদেরকে ওইটাও রান্না করে দেখাবো। তো এখন আমার রান্না শেষ, তারপর ওদের রান্না পিকনিকের মতো রান্না করছে সবাই, ভালোই লাগছে। ও বাটা মশলা নিয়ে আসছে, সেমভাবে বসাবো, শুধু ওটার মধ্যে ডিম দিতে হবে। তো আমি মশলাটা কষিয়ে মশলার মধ্যে ডিমটা কষিয়ে রেখে দেবো। আবার ডিমটা আগে ভেজে নিতে হবে, তারপরে আমরা কষিয়ে ডিমগুলো রেখে তারপরে এখানে আবার আলু দিয়ে দেব। আলুগুলা কষানো হয়ে গেলে সাথে চালগুলা দিয়ে আবারও কষিয়ে নেব, কারণ চালটা আবার কষাতে হবে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ডিমটা তুলে এভাবে রেখে দিয়েছিলাম।
তো এগুলো কষানো হয়ে গেছে, পানিও দিয়ে ফেলছি। তো এখন হয়ে গেলে ডিমগুলা কেটে চাইলে আস্তাও দিতে পারেন। তো আমরা ডিমগুলা কেটে উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে বেল আইকন টিপ দিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।